আরজিকর মেডিক্যাল কলেজে চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনার বিচার চেয়ে এবং দিদির পদত্যাগের দাবি জানিয়ে কালীঘাট চলো ডাক দিয়েছিলেন বিজেপি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়েছিল বিজেপি। এবার ৫ লক্ষ চাকরিপ্রার্থী নিয়ে নবান্নর দিকে যাওয়ার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই সঙ্গে আবারও তার মুখে শোনা গেল একযোগে কালীঘাট, লালবাজার ও নবান্ন অভিযান কথা। তবে এবার ছাত্র সমাজ নয়, দলীয় মঞ্চ থেকে নিজেদের দলকেই প্রস্তাব দিলেন শুভেন্দু। একই মঞ্চে থাকলেও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অবশ্য এই নিয়ে একটি শব্দও বলেননি। আদালতের অনুমতি নিয়ে হাজরা মোড়ে বুধবার সভায় শুভেন্দু, সুকান্ত সহ দলের সাংসদ, বিধায়ক ও পদাধিকার উপস্থিত ছিলেন। সেই সভায় শুভেন্দু অভিযোগ করেন, সিবিআই আদালতে জানিয়েছে পুলিশ প্রমাণ নষ্ট করেছে, টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, তাহলে পুলিশ কুকর্মের দায় নিয়ে পুলিশ মন্ত্রী কেন পদত্যাগ করবে না? সেই সঙ্গে অবশ্যই শুভেন্দু জানিয়ে দেয়, আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইলেও সরকার ফেলতে চাই না। বিজেপি পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসে না, নির্বাচনে আপনাকে হারিয়ে ব্রিগেডকে গেরুয়াময় করে বিজেপি ক্ষমতা আসবে। পাল্টা তৃণমূল কংগ্রেসের নেতাগুলি খেপে গিয়ে বলেন, মুখ্যমন্ত্রীকে ৫ বছরের মানুষ নির্বাচিত করেছেন, কার কী খেয়াল হলো তাতে তা বদলায় না। বিরোধী দলনেতা হুঁশিয়ারি, আগামী ১৫ মাস আপনাকে শান্তিতে থাকতে দেব না। আমি দলকে প্রস্তাব দিচ্ছি, একদিন কালীঘাট, নবান্ন ও লালবাজার অভিযান হোক। দেখতে চাই পুলিশের কত ব্যারিকেড আছে, কত কন্টেনার আছে। পাল্টা কুণাল বলে, অপেক্ষা করতে হবে, কারণ বিজেপির তিনজন নেতা তিন রকম বলছে। আগে নিজেরা সেটা ঠিক করে নিন, তারপর কর্মসূচি নেবেন। শুভেন্দু এদিন বলেন, আন্দোলনকারীদের চাকরিপ্রার্থীদের সঙ্গে আমার কথা হয়েছে দুই আইনজীবী কৌস্তুভ বাগচি এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সহায়তায় তারা একটি পোর্টাল চালু করবেন। সেই পোর্টালে অন্তত ৫ লক্ষ যোগ্য কর্মপ্রার্থী আবেদন করবেন। আমি বলব, আপনারা সামনের বছরের শুরুতে হাতে জাতীয় পতাকা নিয়ে নবান্নর দিকে লং মার্চ করুন। কলকাতার অপসারিত নগরপাল বিনীত গোয়েলের বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘর যাওয়া নিয়ে সভা শেষ প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা বলেন, নির্মল ঘোষকে সিবিআই ডেকেছিল। তিনি সকালে গিয়ে যা যা কথা হয়েছে বলে এসেছেন। তিনি যার ঘরে গিয়েছিলেন, বিনীত সেই ঘরে গিয়ে সেই সব কথা শুনে এসেছেন। এখন ফোনে কথা বলার ঝুঁকি নিতে পারছেন না। যদিও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, একেবারে ব্যক্তিগত প্রয়োজনে আমি ওকে ডেকেছিলাম। কেউ কল্পনা মিশিয়ে গল্প তৈরি করলে আমার কিছু বলার থাকে না। পুজোর আগে এটাই বিজেপির শেষ প্রকাশ্য কর্মসূচি জানিয়ে সুকান্ত বলেন, পুজো পুজোর মতোই হবে, উৎসব হবে মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে। সুকুমার রায়ের কবিতা উদ্ধৃত করে মুখ্যমন্ত্রী ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার কটাক্ষ, তেরে মেরে ডান্ডা, জনগণ করে দিবে ঠান্ডা। সেই ভয়ে আপনারা বলা সত্ত্বেও কেউ মাঠে নামেননি।